আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, ঢাবি বিপি সাদিক ভাই রে। সাদিক ভাই বিপি হইছে, ঢাবিয়ানরা খুশি হইছে। সাদিক ভাই বিপি হইছে, বাঙালিরা খুশি হইছে। বাইশ নম্বরে ভোট দিয়া সফল হয়েছে। নেতা পাইছি ও পাইছি রে, ঢাবি বিপি সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। যোগ্যতা কার আছে ঢাবিয়ানরা প্রমাণ করছে, যোগ্যতা কার আছে ঢাবিয়ানরা প্রমাণ করছে। তাই তো সবাই ভোট দিয়াছে, তাই তো সবাই ভোট দিয়াছে সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। বিরোধিতা করছে যারা গোহারা হারছে তারা, বিরোধিতা করছে যারা গোহারা হারছে তারা। প্রতিহিংসার রাজনীতির প্রতিহিংসার রাজনীতির পতন হয়েছে। নেতা পাইছি ও পাইছি রে, চট্টগ্রামের সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। রেগিং টেগিং শেষ হয়েছে, বামেদের গিস মরেছে। রেগিং টেগিং শেষ হয়েছে, বামেদের গিস মরেছে। শাহবাগে নতুন করে স্লোগান উঠেছে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। দাইসা পানুর পতন হইছে, ভালোবাসার জয় হইছে। দাইসা পানুর পতন হইছে, ভালোবাসার জয় হইছে। বাংলার মানুষ দেখে গেছে, বাংলার মানুষ দেখে গেছে কার কি আছে রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, সবার প্রিয় সাদিক ভাই রে।
আবিদ আবার বুঝে গেছে ফরহাদের কি আছে, আবিদ আবার বুঝে গেছে ফরহাদের কি আছে। বাংলার মানুষ মুগ্ধ হইছে, বাংলার মানুষ মুগ্ধ হইছে রিপোর্ট দেখে রে। নেতা পাইছি ও পাইছি রে, দেশের রত্ন সাদিক ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, চট্টগ্রামের ফরহাদ ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, মেধার সাগর মহি ভাই রে। নেতা পাইছি ও পাইছি রে, ঢাবি বিপি সাদিক ভাই রে।